আসসালামু আলাইকুম। আজকে আমি সংযুক্ত হয়েছি আমাদের এলাকার অনেক অনেক বছরের আগের পুরাতন দোকান, যেটা সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বিস্তারিত তুলে ধরব। দোকানের মালিক, ওনার সাথে এখন কথা বলতেছি। ওনার নাম হচ্ছে জনাব মন্নান।
মান্নান।
তাহলে ওনার কাছ থেকে আমি জিজ্ঞেস করতেছি। আচ্ছা, আপনি তো এখানে ব্যবসা করতেছেন অনেক বছর হচ্ছে, তো আপনার এই দোকানটাকে সবাই কি নামে চিনে?
এটা মান্নান স্টোরও চিনে, আর প্রকাশ হচ্ছে হুজুরের দোকান বলা হয়।
আচ্ছা, ওই হুজুরের দোকান আর কি।
হুম।
আচ্ছা, তাহলে আপনি এখানে যে ব্যবসা বাণিজ্য করতেছেন এত বছর ধরে, এই মোট কত বছর হচ্ছে আনুমানিক?
আমি বর্তমান করতেছি 14 বছর ধরে।
14 বছর। 14 বছর হতো এটা আসলে অনেক অনেক। আমি ছোট থেকেই দেখতেছি, অনেক আগে থেকেই ছিল এই দোকান। তো এখন আপনার ব্যবসা বাণিজ্য সম্পর্কে একটু আইডিয়া দেন, মানে কিরকম ব্যবসা আয় হচ্ছে?
হ্যাঁ, আগে মোটামুটি এক প্রকারের ব্যবসা ভালো ছিল। এখন দোকানপাট অ্যাভেলেবেল হওয়ার কারণে কম্পিটিশন হয়ে গেছে ব্যবসাটা। মোটামুটি স্বাভাবিক গতিতে চলতেছে, বুঝছেন না, তেমন বেশিও না কমও না। কেননা সবসময় মানুষের কাছে টাকা পয়সা থাকে না। যখন টাকা পয়সা আছে তখন হুট করে বাজার করে।
হুম।
আর এখন মনে করেন একটু ডাল সিজন চলতেছে, মানুষের কাছে টাকা আয় রোজগার কম, সেজন্য একটু বাজারও বিক্রি কম হয়, এটাই।
হুম। হুম, তা ঠিক। আচ্ছা, আরেকটা হচ্ছে মানে এরকম যারা দোকান আপনার মতো এরকম যারা দোকান করে, মানে তাদের ব্যবসা সম্পর্কে দুই একটা পরামর্শ, মানে কিরকম করলে দোকান এগুলোর মধ্যে লাভ হবে অথবা ব্যবসা উন্নতি হবে, এরকম দুই একটা কথা বলেন।
মোটামুটি আমার ধারণা অনুযায়ী যেটা করুক না কেন, যে পেশায় করুক না কেন, ব্যবসা বলতে ধীরস্থির লেগে থাকতে হবে।
তা এক নাম্বার হচ্ছে লেগে থাকা।
এক নম্বর সময় দিতে হবে, ওই ব্যবসার পিছনে সময় দিতে হবে।
হ্যাঁ।
কেননা একটু খুলছেন আবার অন্য আরেকটা ব্যবসাতে চলে গেছেন, তাহলে এটাই লস। কিন্তু যে ব্যবসাটা করবেন, দিন শেষে লেগে থাকলে দিন শেষে কি ওই ব্যবসা থেকে কিছু প্রফিট পাওয়া যাবে।
হুম। হুম।
কিন্তু আজকে ব্যবসা হচ্ছে না, কিন্তু আগামীকালকে তো হতেও পারে।
ঠিক আছে তো।
বোঝেন না?
হুম।
যেরকম বড়শি দিয়ে পুকুরে মাছ ফেললে যেরকম সব সময় ধরে না, আবার যখন মাছ আসে দুই তিনটা একসাথে, একটার পর একটা চলে আসে।
হুম।
তদ্রূপ ব্যবসাটাও এরকম। এখন কাস্টমার নাই, ঠিক আছে, কিন্তু যখন কাস্টমার আসবে তখন তিন চারটা একসাথে আসলেও সারাদিনের বিক্রিটা পোষায় যাবে, বুঝছেন?
হ্যাঁ, একসাথে পোষা যায়, হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু যদি আপনি ব্যবসা হচ্ছে না তাই আমি দোকান করব না, ব্যবসা করব না, অন্য আরেকটার দিকে মন দিব, তাহলে তার দ্বারা ব্যবসাটা আসে না।
হুম। অর্থাৎ যে কাজটা করবো এখানে স্থির থাকতে হবে, সময় দিতে হবে, তারপর হচ্ছে লেগে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কথা হচ্ছে, কথা অনুযায়ী, হ্যাঁ।
ধৈর্যটা থাকতে হবে মানুষের।
হ্যাঁ।
যে একটা ধৈর্য, আমি 10 জনে পারলে আমি কেন পারবো না?
আচ্ছা ঠিক আছে, ঠিক বুঝছি। আপনার ব্যবসার সামনে আরো উন্নতি হোক এই কামনা করে আজকের এখানে ভিডিওটা সমাপ্ত করলাম।